পারো তাকে বসিয়ে নিও, যোগ্যতা সম্পন্ন যারা আছে পরামর্শের ভিত্তিতে তাকে বসাও, কিন্তু আমার ছেলে যেন না বসে, কারণ আমার পরে কথা উঠতে পারে দুনিয়াতে ওমর মরে গেছে কিন্তু নিজের ছেলেকে চেয়ারে বসিয়ে গেছে। তারা কি ইসলাম মানতো আর আপনি কোন ইসলাম মানেন? এখান থেকে তো কিছু নেওয়া যায় না। সারা জীবন শুনে গেলাম যে এইটা ইসলামে নেই, তারপরেও দেখি অনেক কিছু এর বাইরে, তাদেরকে আপনি মেনে চলেন। আরে ভাই, আপনি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ করেন, আমি নিষেধ করছি না, কিন্তু দেখা লাগবে এটার সাথে ইসলাম আছে কিনা। বিশ্ব নবী কোনদিন যদি এ কথা না বলে যে আমার ইন্তেকালের পর আমার মেয়ে বসবে চেয়ারে, হযরত ওমর যদি না বলে, তাহলে এইরকম নিয়ম নীতির বাইরে যারা আজ দল চালাচ্ছে ওই দলে কোনো মুসলমানের থাকা ঠিক? বলেন। আপনি মরে যান, আপনার ছেলে চেয়ারম্যান হবে, ওই চেয়ারে বসবে, আপনি মরে যাবেন, আপনার মেয়ে হবে চেয়ারপারসন। কোথায় পেয়েছেন ভণ্ডামি? যে দলের প্রথমে ইসলাম নেই ওই দলে আমি থাকতে পারি? বলেন। হ্যাঁ, এই এই দেশে প্রায় তিরাত্তরটার উপরে দল এখন আছে। আপনি রাগ করেন আর খুশি হন, আমি সত্য কথা বলবোই। মাত্র একটা দলে আমি পেয়েছি এই নিয়মটা নেই। উনি মরে যাবে, ওনার ছেলে বসবে চেয়ারে, জীবনও না। আপনি দেখান এই দেশে যতগুলো দল আছে, সে জেনারেল বলেন আর ইসলামী বলেন, প্রত্যেকটাই ওই রাজতন্ত্র কায়েম করা। উনি মরে যায়, ওনার বাবা বসবে, ওনার ছেলে বসবে, ওনার মেয়ে বসবে, মনে হচ্ছে দেখে বাপ দাদা রেস্টি করা। কিন্তু একটা দলের ভেতরে এটা নেই। এই কথা বলেন না কেন? সে যেই হোক। আরে ভাই, আমি ইসলাম যেখানে পাবো মুসলমান হিসাবে আমি সেখানে যাব। আমি যেখানে ইসলাম পাবো না, আমার কোন কারণে কোন পাগলা কোত্তায় কামড় দিয়েছে আমি সেখানে যাব। কারণ মরণের পরে তো এই প্রশ্নটা আমারে করবে যে তোমার দিন কি, মা দিনা মা দিন ওকা, আপনাকে বলা লাগবে না যে দিন ওনাল ইসলাম। তো আমি ইসলামের ভেতরে তো ওটা পাচ্ছি না, সুতরাং আমি আজকে থেকে ওখানে আর নেই যেখানে রাজতন্ত্র কায়েম করা আছে। বাংলাদেশের একটা জায়গায় আমি পেয়েছিলাম, চট্টগ্রামের বায়তুশ শরফে, উনি মরে যাবে, ওনার ছেলে বসবে, নিয়ম ওখানে ছিল না। ওনার পরে যিনি বসেছিলেন শাহ কুতুবউদ্দিন, উনি কোন ছেলে হয়, জামাই হয়, কিছুই হয় না। এইরকম একটা নিয়ম দেখান অন্য দেশে, কোন জেলায় তো আমি আর পাইনি। যেখানে যাই সেখানে দেখি উনি মরে যায়, ওনার ছেলে গদ্দিনসীন পীর। কেন ওই দলে আর লোক নেই? কত যোগ্যতা সম্পন্ন লোক আছে, তাদেরকে দেন না কেন? আমি নাম নিলাম না, এরকম পীরের দরবার দেশে আছে না?
আপনি এরপরও না বোঝার ভান করে থাকেন, আপনাকে কোরআন শরীফ দিয়ে বুখারী শরীফ দিয়ে হবে না, বাকারি শরীফ লাগবে। আশা করছি আপনি বুঝে ফেলেছেন। তাহলে এখন থেকে আমরা কোরআন হাদিসের বাইরে আর যাব? যে দলে এরকম রাজতন্ত্র নেই সেই দল যদি আমার পছন্দ নাও হয় সেখানে যাওয়া লাগবে, কারণ আমার সামনে আর একটা জগৎ আছে, নাম কি? আখেরাত। নাম কি? কোরআন থেকে মুসলমানেরা যতটুকু নিতে পারছে ততটুকু উপকার পাচ্ছে, যতটুকু মানুষ নিতে পারছে ততটুকু কল্যাণ পাচ্ছে। তিন নম্বরে, পৃথিবীতে সবচাইতে বেশি কল্যাণ পাবে, উপকার পাবে হুদাল্লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই পৃথিবীতে সবচাইতে বেশি কল্যাণ পাবে কোরআন থেকে কারা? পরিপূর্ণভাবে যদি কল্যাণ উপকার আপনি পেতে চান, যদি পরিপূর্ণ হেদায়েত পেতে চান, আপনাকে মুত্তাকি হওয়া লাগবে। এখন হেদায়েত পাবে কারা? কোরআনে কারিম এখানে পাঁচটা গুণের কথা দিয়েছেন। আপনি আন্দাজে দাবি করলেই হেদায়েত পেয়ে যাবেন না। এই বাংলাদেশ সহ ভারত সহ পাকিস্তান সহ আমরা দেখেছি এই এলাকার মানুষগুলো অধিকাংশ খালি লেবাসে তাকওয়া
আপনি কি জানেন পাকস্থলীতে জমে থাকা বিষাক্ত গ্যাস কিভাবে আপনার অঙ্গ প্রত্যঙ্গকে ধ্বংস করছে?
খোঁজে। বিশাল বিশাল পোশাক গায়ে দিলেই মনে হয় যে বিশাল বুজুর্গ হয়ে গেছে। ওটা বুজুর্গ না, ওটা বেজির গু। বেজি বোঝে, মুরগি ধরে, বেজি পায়খানা করলে মানুষ বলে বেজির গু। ও বুজুর্গ হয়েছে না বেজির গু? বুজুর্গ হওয়ার জন্য কিছু কাজ আল্লাহ দিয়েছেন সূরা বালাদের ভেতরে। হেদায়েত আপনি কিভাবে পাবেন, কি কি করলে আপনি হেদায়েতের উপরে থাকতে পারবেন, আপনি ডাইনপন্থী হতে পারবেন, আপনি সফল হতে পারবেন। সূরা বালাদের এগারো থেকে আঠারো নাম্বার আয়াত পর্যন্ত বাড়ি যেয়ে মিলাবেন। আল্লাহ পাক বলেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা। সুবহানাল্লাহ বলতে পারেন না? বলবেন কি করে? আপনি তো বোঝেন না যে কি বললাম। আরবিতে বলেছি এই জন্য বোঝেন না, এটা এবার বাংলা বলছি। আল্লাহ এখানে হেদায়েতের দুইটা রাস্তার কথা বর্ণনা দিচ্ছেন। গিরিপথের বর্ণনা উদাহরণ দিয়েছেন আল্লাহ। গিরিপথ, হে নবী আপনি কি জানেন এই গিরিপথ আকাবা কি? ফাক্কু রাকাবা। তার প্রথম হচ্ছে এই পৃথিবীতে কেউ যদি সফল হতে চায়, হেদায়েত পেতে চায়, জান্নাতে যেতে চায়, তার জীবনে প্রথম কাজ আপনি দেখতে পাবেন সে দাস মুক্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে।
আর আমরা বাংলাদেশে দেখি, এদেশে যারা ইসলাম নিয়ে রাজনীতি করে তারাই শুধু মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করার জন্য চেষ্টা চালায়। বলেন, অন্য যারা আছে সবাই চায় মানুষ মানুষের দাসত্ব করুক, আমার গোলাম হয়ে থাক। কিন্তু ইসলামী রাজনীতি যারা করে, বিশেষ করে একামতে দিন যারা কায়েম করতে চায়, আপনি তাদের সব কিছুর টার্গেটই দেখবেন এইটা, যে মানুষের দাসত্ব থেকে কি করে মুক্ত করে মানুষ আল্লাহর দাসত্ব করে। আপনি সফল হতে চাইলে এটা করা লাগবে। এখন যদি বলেন না হুজুর এটা তো জামাত ইসলামের দিকে যায়, তা আমি করবো কি? আমি কি কোরআন থেকে আয়াত বাদ দিতে পারি? আমাকে অ্যাডভার্টাইজ করার জন্য আপনারা নিয়ে এসেছেন, আমি অ্যাডভার্টাইজ কোরআন দিয়ে করছি। এখন যেদিকে যাই আমার কিছু করার নেই। এটা যদি আওয়ামী লীগের যদি যেত, আমি আওয়ামী লীগের নাম বলতাম। যেহেতু যাচ্ছে না, তারা আরো মানুষকে দাস করে রেখেছিল। আর দাস থেকে মুক্ত করে যারা আল্লাহর গোলাম বানাতে চায় তাদের দিকে তো এই আয়াত যাবেই। দুই নাম্বারটা বলি, ও আপনাদের সাড়া নেই, তার মানে আপনারা শুনতে চাচ্ছেন না। দুই নাম্বারটা বলি, ফাক্ক রাকাবা আল্লাহ শেষ করে দেননি। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। রব্বুল আলামিন বলেন দুই নাম্বারে, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। এই দুনিয়ায় যারা অভাবী মানুষের অভাবী মানুষদের অভাব অনটন এগুলো দূর করার জন্য যারা এগিয়ে যায়, দুর্ভিক্ষে যখন মানুষ পড়ে, যখন বন্যা কবলিত হয়ে পড়ে, ওই জায়গায় যারা সব চাইতে আগিয়ে যায়, এই মানুষগুলোর সামনে আমি আল্লাহ বললাম সফল হবে। আপনি আগস্টের পাঁচ তারিখের পরে বন্যা দেখেছিলেন? দেখেননি? আপনি বলেন তো এই দেশে আঠারো কোটি মানুষের কতগুলো সংগঠন, কোন সংগঠন মানুষের দুয়ারে দুয়ারে এগিয়ে গেছে? আমি দেখতে পাই যাদের নাম তাদের নাম বলবো না, আপনার নাম বলবো। তারা নিজেরা চলতে পারে না, কিন্তু টাকা কালেকশন করে কোথায় চলে গেছে সাতক্ষীরায়, কোথায় কুড়িগ্রাম।